রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড ঘটে গেল কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে। শুক্রবার রাতে চিকিৎসকদের উপর হামলার অভিযোগ ওঠে রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। অভিযোগ, ডাক্তার, নার্স, মেডিকেল স্টাফ পেটানোর। রোগীকে সিপিআর না দিলে আরজিকর করে দেবে বলে হুমকি রোগীর পরিবারের লোকজনদের। কর্তব্যরত মহিলা পিজিটিকে হুমকি থেকে হাত ধরে টানাটানির অভিযোগ রোগীর আত্মীয়দের বিরুদ্ধে।
এটা আরজিকর করে দেবো, এটা কে বলেছে আপনাদের? আপনারা কালকে যে পেশেন্ট মারা গেছে তারা বলেছে? কালকে আপনি ছিলেন?
আমাদেরকে থালা ছুঁড়ে মারা হয়েছে, সেই ভিডিও আমাদের কাছে আছে।
কতটা আতঙ্কিত?
আমরা প্রচন্ড আতঙ্কিত। আমরা যদি সেফটি সিকিউরিটি না পাই, আমরা কাজ করতে আমরা পারবো না।
ভয় প্রাণ বাঁচাতে সাগর দত্ত মেডিকেল হাসপাতালের একটি ঘরে লুকায় সেই পিজিটি। গোটা ঘটনায় আক্রান্ত মোট 6 জনেরও বেশি। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ সাগর দত্ত হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের। একসাথে কি করে এবং কেন এত রোগীর আত্মীয়রা ঢুকে গেল, দাঁড়িয়ে থেকেও কেন পুলিশ বাধা দিল না তাদের, প্রশ্ন জুনিয়র চিকিৎসকদের। আজ সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বছর 36-এর রঞ্জনা সাউ ভর্তি হয়। পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে তিনি প্রাণ হারান। আর এই জায়গা থেকেই প্রশ্ন তুলতে আরম্ভ করে রোগীর আত্মীয়রা। তারা অভিযোগ করে কোনো রকম চিকিৎসা হয়নি তাদের রোগীর, সেই কারণেই মারা গিয়েছে রোগী। সাগর দত্ত মেডিকেল কলেজের এমএসভিপি সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখায় নার্সিং স্টাফরা। নিরাপত্তার দাবিতে এই বিক্ষোভ দেখান নার্সিং স্টাফরা। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ফের কর্মবিরতি শুরু করেন।
মোটামুটি আমরা সবকিছু শুরু করে দিয়েছি যে যখন পেশেন্ট কোল্যাপস করছে, যেটাকে বলি ভাইটাল আনস্টেবল, 5টার পর থেকে, তখন মোটামুটি সিপিআর দেওয়া না দেওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এবং সেই মুহূর্তেও পেশেন্ট কন্টিনিউয়াসলি ভার্বালি অ্যাবিউজ তো করেইছে, সেটা তো আলাদা ব্যাপার। তারপরে যখন প্রত্যেকটা মুহূর্তে পেশেন্ট খারাপ হতে শুরু করছে, আমি আমার সাথে যারা আমার মানে আমার যারা ইন্টার্ন ছিল তারা প্রত্যেকে মানে অ্যাবিউজ, প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে। আমার কলিগ, তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকে ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে।
কারা বলেছে এটা?
Patient party, male patient party একজন বলেছে।
আমরা বারবার চেষ্টা করছিলাম আমাদের কর্মবিরতি থেকে ধাপে ধাপে ফিরে আসা, কিন্তু যে রেটে আমরা যে ধাক্কাগুলো খাচ্ছি, প্রত্যেকবার আমরা ধাক্কা খাচ্ছি, তো সেটাতে আমরা ঠিক করেছি যে আমাদের কমপ্লিট সিজ ওয়ার্ক ছাড়া আর কোনো অপশন নেই। কারণ আমাদেরকে স্টেট অথরিটি বা কলেজ অথরিটি আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। আমরা যতক্ষণ না সিজ ওয়ার্কে যাচ্ছি ততক্ষণ আমাদেরকে সিরিয়াসলি কেউ নিচ্ছে না। এবং এটা মনে রাখতে হবে যে এই সময় আমরা এখন আন্দোলনে আছি, আন্দোলন আমাদের চলছে, সেই আন্দোলন চলা অবস্থাতে যদি এই অবস্থা হয় তাহলে আন্দোলন যখন উঠে যাবে তখন আমাদের সেফটি সিকিউরিটি কতটা থাকবে।
Bureau report, Bengal journal.